পুরান ঢাকার একটি ঐতিহ্যবাহী জাতমান সম্পন্ন একটি গরু মিরকাদিম হাসা গরু, যেটা বাংলাদেশের খুবই কম পাওয়া যায় এবং এই গরুগুলা মাংস অনেক সুস্বাদু এবং দেখতে অনেক সুন্দর, সবকিছু মিলায় খুবই একটি মানে রেয়ার প্রকৃতির জাতমান গরু। আমাদের দেশের এই জাতমান গরুটি প্রায় বিলুপ্তর পথে।
আচ্ছা,
বাচ্চা গাভীটা হলো সিন্ধি শাহিওয়াল। আমাদের দেশে এই ব্রাহ্মা গাভী বাচ্চাটা হলো ডাবল নাইন থ্রি নাইন বুলের বাচ্চা। এ ধরনের বাচ্চাগুলো খুবই রেয়ার, পাওয়া যায় কম। ব্রাহ্মা বাচ্চাগুলো আসলে কম পাওয়া যায়, তবে কোয়ালিটি এক্সক্লুসিভ। দামও খুবই সীমিত বলে দিছি, বিক্রির দাম। আসলে আমি বিক্রি করার জন্যই গরুর দাম বলছি, আর আমার বেচা কেনাটা সবসময় এইভাবেই হয়, অল্প কথায় বিক্রিমূলক দাম দিয়ে।
হ্যাঁ সেটাই অবশ্যই। রকি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
খামারে তো বেশ সুন্দর সুন্দর অনেক রকমের গরু বাছুর দিয়ে খামারটা সাজাইছেন দেখলাম।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, এখন ভরপুর গরু, সব ধরনের সব আইটেম গরুই আমার কাছে এখন বর্তমান থাকে। ষাঁড়, গাভী, বকনা, প্রেগনেন্ট সব আইটেম,
আচ্ছা, আর একদম ভ্যারাইটিস কালেকশন।
একদম ভ্যারাইটিস কালেকশন বলে চলে। বর্তমান প্রেক্ষাপটে তো ওইভাবে এখন গরু সব মানে নেওয়ার ক্রেতা নাই, ছোটোখাটো প্রান্তিক লেভেলের কাস্টমাররাই গরু বেশি নিচ্ছে।
হ্যাঁ
তো দুইটা একটা সব আইটেম গরুটাই নিচ্ছে সবাই, এই কারণে সব আইটেমই রাখা।
সব আইটেম রাখতেছেন, যে কোনো কাস্টমার ফোন দিলে যে আমার এই গরুটা প্রয়োজন আপনার কাছে থাকলে সেগুলো দিয়ে দিচ্ছেন।
জি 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 জি।
আচ্ছা, তো আজকে ভিডিওতে দর্শক ভাইদের কি ধরনের গরু বাছুর দেখাবেন?
আজকে দেখাবো দুইটা হাসা, খুবই এক্সক্লুসিভ, একটি বকনা, একটা ষাঁড়, আর একটা ব্রাহ্মা গাভী বাচ্চা।
তিনটা গরু দেখাবেন।
তিনটা এক্সক্লুসিভ, তিনটা গরু দেখাবো।
আচ্ছা, যে হাসা গরু দেখাবেন এটা কি কোরবানি ফাইলের গরু নাকি?
হ্যাঁ, কোরবানি ফাইলের গরু, চাইলে কোরবানি দিতে পারবে, আবার পালতেও পারবে।
আচ্ছা, তো খামারে অসংখ্য গরু বাছুর আছে, যারা নতুন দর্শক ভাইরা আসবে তাদের উদ্দেশ্যে আপনার পরিচয়, খামারের লোকেশনটা বলেন।
হ্যাঁ, আমার পরিচয় হলো মোহাম্মদ শাহরিয়ার হোসেন রকি নাম, আর ফার্মের নাম রকি ডেইরি ফার্ম। ফার্মটির অবস্থান পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাট মসজিদের উত্তর পাশে।
আচ্ছা, কেউ আসতে চাইলে সরজমিনে এসে গরু দেখতে পারবে।
জি জি, ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে সরজমিনে এসে দেখে নিতে পারবে।
আজকে তারিখটা তেসরা মে দুই হাজার পঁচিশ সাল।
জি ঠিক আছে।
চলেন গরুগুলো এক এক করে দেখাই। আজকে ভিডিও শুরুতেই মাশাআল্লাহ চমৎকার গঠনের একটা ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি। এই গরুটা সম্পর্কে বলেন, কি জাতমানের গরু এটা?
এটা হলো আমাদের পুরান ঢাকার একটি ঐতিহ্য, একটি ঐতিহ্যবাহী জাতমান সম্পন্ন একটি গরু, মিরকাদিম হাসা গরু, যেটা বাংলাদেশের খুবই কম পাওয়া যায় এবং এই গরুগুলা মাংস অনেক সুস্বাদু এবং দেখতে অনেক সুন্দর, সবকিছু মিলায় খুবই একটি মানে রেয়ার প্রকৃতির জাতমান গরু। আমাদের দেশের এই জাতমান গরুটি প্রায় বিলুপ্তর পথে।
আচ্ছা, বিলুপ্তির পথে, মাঝে মধ্যে পাওয়া যায় কিন্তু দামটা অনেক বেশি হয় দেখি।
জি জি। দামটা এগুলোর বেশি, কারণ এগুলোগুলো কম পাওয়া যায়। আর এগুলোর বৈশিষ্ট্য হলো টোটাল সবকিছুই গোলাপি, অ্যালবিনো টাইপের, চোখ, কান, ভুরু, খুর টুর সবগুলো এখন গোলাপি থাকে।
আচ্ছা আচ্ছা, আর দেখতে মাশাআল্লাহ একদম মায়াবী মায়াবী একটা চেহারা এর মধ্যে।
যে মায়াবী চেহারার মতো ভাব, আসলে গরুটার ভিতরে একটা রাজকীয় ভাব, আলাদা বৈশিষ্ট্য। কারণ সাদা গরু কিন্তু অনেকে খুব পছন্দ করে, আর এই ধরনের সাদা, বিশেষ করে গোলাপি টাইপের সাদাটা আরো বেশি এক্সক্লুসিভ।
আচ্ছা, গরু তো একদম পেছন পেছন মাজা টাজা বেশ ভারী দেখতে পাচ্ছি।
হ্যাঁ, পরিপূর্ণ হৃষ্টপুষ্ট, মাংস তৈরি হয়ে গেছে, দুইটা দাঁত, কোরবানি দিতে পারবে, চাইলে আরো পালতেও পারবে, দীর্ঘদিন লালন পালন করতে পারবে। কারণ এই জাতের গরুগুলো পাওয়া যায় কম, লালন পালনের জন্য অনেকে পছন্দ করে দীর্ঘদিন রাখে।
আচ্ছা, মোটা সোটা হওয়ার কারণে দেখতে আরো বেশ ভালো লাগতেছে।
জি জি, গরু বড় হওয়ার আরো জায়গা আছে, আর কোরবানির জন্য একদম পারফেক্ট।
আচ্ছা, তো ভিডিওর এক নাম্বার গরু দামটা কেমন রাখবেন?
এটার দাম আমি বিক্রির মতোই দাম বলে দেবো এক লাখ পঁচাত্তর হাজার টাকা, সীমিতভাবে একদম দর্শক নেওয়ার মতো উপযোগী একটি জাতমান সম্পন্ন গরু।
হুম,
কোনো দর্শক নিলে আমার সাথে অল্প আলোচনা করে নিতে পারবে।
এক লাখ পঁচাত্তর হাজার টাকা।
জি জি
জেনিক অল্প কথাবার্তার মাধ্যমে এই গরুটা বিক্রি হবে।
জি।
আচ্ছা, এটা ভিডিওর এক নাম্বার সিরিয়ালের গরু ছিল, এটা সাইড করে দেন। দ্বিতীয় নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন এই গরুটা সম্পর্কে একটু বলেন আমাদের।
এটা হলো একটি হাসা গির বকনা। আসলে গির বকনা হাসাটা পাওয়া যায় কম, গির টাইপের গরু। তো এটা হলো সেই ধরনের গরু যেটা আমাদের দেশেও এটাও রেয়ার। এই ধরনের গরু নিয়ে জাত উন্নয়ন অনেকে করতে পারে, আবার এটা চাইলে কোরবানি দিতে পারবে। যারা দা দামুরগুলা যারা কোরবানি দেয়, যারা হাসা টাইপের বকনাগুলা যারা কোরবানি দিতে পছন্দ করে তাদের জন্য এটা খুবই উপযোগী।
হুম,
এটারও দাঁত হয়ে গেছে, দুইটা দাঁত।
দুইটা দাঁত।
হ্যাঁ, এটাও কোরবানি দিতে পারবে, চাইলে লালন পালন করে জাত উন্নয়ন নিয়েও কাজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা, একজন ভালো খামারি চাইলে এটা নিয়ে কাজ করতে পারে, কিংবা যদি চায় যে কোরবানি করার জন্য এই ধরনের দামুর গরু নিতে চায়, তারাও চাইলে এটা নিতে পারবে।
দুইটাই আছে হাসা গরু। আহ জি জি জি, নিতে পারে। আর কারণ এই গরুগুলা পাওয়া যায় কম ভাইজান। এই গরুগুলার ভিতরে আসলে ব্রাহ্মা সিমেন্ট, ভালো মানের গিরে সিমেন্ট দিলে এই টাইপের কালার আসবে।
হুম,
এ ধরনের গরু নিয়ে জাত উন্নয়নে অনেক ভালো রেজাল্ট দেখাবে।
আচ্ছা, তো এটা ভিডিওর এক নাম্বার সরি দ্বিতীয় নাম্বার সিরিয়ালের গরু। এই গরুটা নিলে কেমন দাম রাখবেন?
এটার দাম রাখছি এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি
যে ক্রেতা ভাই গরুটা নেওয়ার আগ্রহ প্রকাশ করবে অবশ্যই আপনার সাথে আলোচনা করে দাম দর ফিক্সড করে গরুটা নিতে পারবে।
জি
আচ্ছা, দুইটা গরু তো জোড়ায় নেওয়ার সুযোগ থাকবে নাকি?
হ্যাঁ, দুটা গরু যদি কোনো দর্শক ভাই জোড়ায় নাই, তাহলে আমি দুইটা গরুতে দাম রাখছি বিক্রি দাম দুই লাখ নব্বই হাজার টাকা।
দুই লক্ষ নব্বই হাজার টাকা। কেউ চাইলে জোড়া আকারে কোরবানি করার উদ্দেশ্যে গরু দুইটা নিতে পারবে।
জি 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 জি, খুবই সীমিত দাম। আশা করি আমার গরু থাকবে না, আমি বিক্রি দামই সবসময় অনলাইনে বলে থাকি, গরু বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, গরুটা দুইটা দেখার মতো গরু, কেউ চাইলে এই জোড়া গরু নিতে পারবে।
জি জি
এরপর আর একটা বাচ্চা সহ গরু বোধহয় আছে।
জি
আচ্ছা, এটা সাইড করে দিবেন। আহ এই পাশে তিন নাম্বার সিরিয়ালে যে গরুটা নিয়ে আসছেন মাশাআল্লাহ, আহ গাভীর থেকে তো বাচ্চাটাই দেখতে বেশ সুন্দর লাগতেছে।
হ্যাঁ, বাচ্চাটাই দামি। এটা ব্রাহ্মা বাচ্চা, গাভীটা হলো সিন্ধি শাহিওয়াল। আমাদের দেশে এই ব্রাহ্মা গাভী বাচ্চাটা হলো ডাবল নাইন থ্রি নাইন বুলের বাচ্চা। এ ধরনের বাচ্চাগুলো খুবই রেয়ার, পাওয়া যায় কম। ব্রাহ্মা বাচ্চাগুলো আসলে কম পাওয়া যায়, তবে কোয়ালিটি এক্সক্লুসিভ বাচ্চা একটু কম মিলে।
আচ্ছা, বাচ্চার গঠন প্রণালী মাশাআল্লাহ,
মাশাআল্লাহ অসাধারণ। বয়স সবেমাত্র দুই মাস হতে যাচ্ছে।
দুই মাস হতে যাচ্ছে।
হ্যাঁ, এখনই অসাধারণ গ্রোথনেস আসছে, ভালো রেজাল্ট হবে ইনশাল্লাহ আশা করি।
হুম,
তো গাভী বাচ্চাটা দুটাই সুস্থ সবল আছে।
আচ্ছা, এই যে গাভীটা এবং যে বাচ্চার গঠন প্রণালীটা, আমার বোধহয় এই গরুর থেকে দুধ দহন না করে বাচ্চাকে খাওয়ালেই বোধহয় বাচ্চাটাই সম্পদ হবে।
হ্যাঁ, টোটালি দুধটা বাচ্চাকে খাওয়ালে বেশি রেজাল্ট দেবে। আর আমি নিজেও দুধটা দুধটা টোটালি খাওয়াই দিই। চাইলে যে নিবে সে যদি দুধের চাহিদা মনে করে সে দুধ নিতেও পারবে, দহন করতে পারবে, বাচ্চাকেও খাওয়াইতে পারবে।
আচ্ছা, এই প্যাকেজটা নিলে কেমন দাম রাখবেন?
এই প্যাকেজটা নিলে দুই লাখ বিশ হাজার টাকা পড়বে।
দুই লক্ষ বিশ হাজার টাকা। আজকে ভিডিওতে তিন পিস গরু দেখাইছেন, যার যেটা পছন্দ হবে সে সেটা নিতে পারবে।
জি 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 এবং দামও খুবই সীমিত বলে দিছি, বিক্রির দাম। আসলে আমি বিক্রি করার জন্যই গরুর দাম বলছি, আর আমার বেচা কেনাটা সবসময় এইভাবেই হয়, অল্প কথায় বিক্রিমূলক দাম দিয়ে।
হ্যাঁ, সেটাই অবশ্যই। আশা করছি গরু তিনটা বিক্রি হয়ে যাবে। আপনার সাথে যোগাযোগ করবে, একটু কন্ট্যাক্ট নাম্বারটা আমাদের বলে দেন।
Zero one nine two zero double five double four nine one, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যোগাযোগ করতে পারবে।
আচ্ছা, তো ঠিক আছে রকি ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।